বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, সূরা বাকারার তাফসীর করতে গিয়া তাফসীরে ইবনে কাসিরে লেখেন, কিয়ামতের ময়দান একমাত্র বিশ্ব নবী আর কালামুল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো মানুষের কেউ হেল্প করতো নাই। এমনকি আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন তাকি লইয়া খলিঞ্জার টুকরা স্ত্রীও কিয়ামতের দিন আপনার চিনত নাই। কিয়ামতের ময়দানে একমাত্র যদি কালামুল্লাহর লগে আপনার সম্পর্ক থাকে, আল্লাহর কালামুল্লাহর লগে যদি মধুর মিলন আর মহব্বত থাকে, ও কালামুল্লাহ অত সময় পর্যন্ত আপনার দ্বার সারিয়া যাইত নাই যত সময় পর্যন্ত আপনি জন্নত গেছেন না। সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠো মা আপনার নাই, যে মায় দশ মাস দশ দিন গর্ভ ধারণ করিয়া আড়াই বছর পর্যন্ত পায়খানা সভা করিয়া, বাবাই আপনার আমার মেহনত করিয়া ঠান্ডার মৌসুমও ঠান্ডার খাফর, গরমের মৌসুমও গরমের খাফর, বালা বালা ভিটামিন যুক্ত খাবার খাবাইলা। ও বাবাই কইবা, আল্লাহ দুনিয়ার জমিন আমি তো বিবাহ করি নাই, আমার সন্তান বলে কোনো অপশন জমিন খানো ছিল না। মার তারও গিয়া সন্তানে যখন কইব, মা রাই পরিমাণ নেকি দিয়া আপনি আমার হেল্প করো কুয়া, আমার মা সুজা সুজি তিরস্কার করিয়া জবাব দিবা, আমার সন্তান বলতে কোনো অপশন জমিনও ছিল না। নাউজুবিল্লাহ। মাও নিমক হারাম হইবা, বাপও নিমক হারাম হইবা, দুনিয়াত নাই আখেরাত, দুনিয়ার ক্ষেত্রে নাই আখেরাতর। একমাত্র নিমক হারামি করত নাই কালামুল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কোন মানুষে যদি আল্লাহর কালামুল্লাহ শরীফ জমিন খানো তিলাওয়াত করিয়া যায়, আল্লাহর কালাম বুঝিয়া মানিয়া জমিনও চলিয়া যায়, ও কালামুল্লাহ কিয়ামতের ময়দান ও জমিনও যখন মেঘ আয় রে ভাই, সূর্যের যত বড় আলো তা হোক মেঘাচ্ছন্ন যেমন সূর্যরে আপনার অন্ধকার বানাই ফেলাই দিলায়, গোটা সূর্যরে বেড়া দিয়া, গোটা সূর্যরে পর্দা দিয়া, গোটা দুনিয়ারে যেমন অন্ধকার বানাইলায়, ওলা কিয়ামতের ময়দান আল্লাহর কালামুল্লাহ পাখির মতো যাকে যাকে আপনারে বেষ্টন করিয়া আল্লাহর আদালত গিয়া কইবা, আল্লাহ দলিয়ার খান্দির আব্দুর রহমান দে আপনি জাহান্নামও দিতে পারতায় নাই। আল্লাহ দিকার করবা তুমি খেয়ে রেবা, ও কালামুল্লাহ কইবা আল্লাহ তোমার জবান কালামুল্লাহ। আল্লাহ দিকার করবা তার লগে তোমার কেমন সম্পর্ক? আল্লাহর কালামের জবাব দিও, গো আল্লাহ তোমার বন্দায় ফজরের নামাজ পড়িয়া আমারে তিলাওয়াত করতো, জোহরের নামাজ পড়িয়া আমারে স্মরণ করতো, আইস তোমার বন্দা বড় মহা বিপদের মধ্যে পড়ছে রে দয়াল, আমি কালামুল্লাহ তোমারে খয়ার তোমার বন্দারে যতক্ষণ পর্যন্ত জন্য তো দিছ না অত সময় তোমার বন্দার দ্বার থেকে আমি হরিয়া যাইতাম না। হোকা সুবহানাল্লাহ।
তখন বন্ধুত্ব খাল লগে হইতো কোরআনের লগে না দুনিয়ার নাট্যকার হলোর লগে? বলেন, কোরআনের লগে হইতো না অবৈধ সম্পর্ক করনেওয়ালা বইনার বাইন্তর লগে? কোরআন। তোমার কোরআনের লগে তো সম্পর্ক নাই, তিলাওয়াত আর আইখাল হয়নি। আইখাল কয় করো তিলাওয়াত, বহুত মেসা হলেও তো তিলাওয়াত করেন না, আম মানুষ তো আর নাই। বিয়ার আপনারা জেজমালের কাগজ যেখান লেখেন না নি, ওখানে দেখা বিসমিল্লাহ রহমান রহিম আর বান্ডা অক্ষর দিয়া লেখা, প্রথমে আমার মেয়েরে হাদিয়া করলাম এক দিল কোরআনে করিম। কিন্তু যে দিল খান দেব হইল এখান তিলাওয়াত হয়নি। মেসা বহল খতম গেলে মাঝে মাঝে দেখিও বেটায় খালি হু দিয়া জাড়িয়ে আনি কোরআন শরীফ আপনার সামনে দের। এখন তো জুরি দিল বার হয়ে গেছে, আগে আমরা খতম পড়িতাম জুরি দিল কম আসলো, ও জারিয়া কোরআন শরীফ খান আইন দিত, জিজ্ঞাসা করলাম বাইসা বিকানি ও তো ময়লা লাখেনে রে জি না, ও যে আইসলো আর বার করতাম সময় পাইছি না, নাউজুবিল্লাহ মিন যালিক। ওলা হয় না নি ভাই? এতে বুঝা গেছিল চাচা দিসলাম তান ফুরির লোকে এইখানে ঠাই ঠাঙ্গাইয়া তুই তা আলমিরার উপরে ও ঠাঙ্গাইলো আসলা। লাগি শরীয়তের মাসলা হইল যেটা মানুষের তিলাওয়াত করে না, ইটা গরো ইটা গরো জীবনে আল্লাহর রহমতর ফরিস্তা গিয়া টুকইন না। শেখুল হাদিস সঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, গোটা উম্মতে মুসলিমার গড় থেকে দুই কারণে কোনোদিন বেমার বেমার আজার হরিয়া যায় না, জিন্নাতর শয়তানি, ইনসানের শয়তানি দুই কারণে হরিয়া যায় না, এ আর দুই নম্বর অভাব অনটন হরিয়া যায় না। এক নম্বর ইয়া থাকলো যে গড়ের মধ্যে আপনার জোরে জোরে আওয়াজ দিয়া প্রতিদিন তিলাওয়াত হয় না, নাউজুবিল্লাহ। যে গড়ের মধ্যে আওয়াজ দিয়া তিলাওয়াত হয় না, আওয়াজ কাহাকে বলে? মাইকো লাগাইয়া তিলাওয়াত না, বক্স লাগাইয়া তিলাওয়াত না। রে ভাই, আপনার যদি চার রুম থাকে, এক রুমে বইয়া তিলাওয়াত করলে বাকি তিন রুমের মানুষে শুনতো, ও পর্যন্ত আওয়াজ দিয়া যে মুসলমানের ঘরের মধ্যে তিলাওয়াত হয় না, ইগর তাকি যিনি কোনোদিন বেমার আজার অভাব অনটন হরিয়া যাইত না। এখন আউযুবিল্লাহ। তারা তিলাওয়াত নাই, এলে বেমার কমেনি, ও দিন নাততা করিলছে, পেটের বেদনা দড়ি লাইছে, অভাব অনটন দড়ি লাইছে, রুজি করতে করতে বরকত নাই, এখানে তিলাওয়াত নাই। দুই নম্বরে সঈদ আহমদ পালনপুরি বলেন, যে গরর মানুষটান পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, সাফ সুতরা নাই, যে গরর বেটি লেতরা, যে গরর পুরুষ লেতরা, যে গরর আওলা দখল গান্দা থাকবা, নোংরা থাকবা, ইগর তাকি জীবনে অভাব অনটন হরিয়া যাইত নাই, ই গরর মানুষ জীবনে কোনোদিন সুস্থ থাকতে পারতো না। এখন আউযুবিল্লাহ। তখন আমরা গোড়াই তো পরিষ্কার পরিচ্ছন্নতা কম, কিন্তু ইহুদি খ্রিস্টানের গড় গেলে পরিষ্কার পরিচ্ছন্নতা বেশ হইবা, হিন্দু মানুষের বাড়িতে গেলে পরিষ্কার পরিচ্ছন্নতা বেশ হইবা। এর লাগে হসপিটাল মেডিকেলে গেলে দেখবা তারা রুগী হল হসপিটাল কম, আমরা রুগী হসপিটাল বেশ। হাসান আলী মাদিকান কারণ আমরা বেটিনিতা বেশ গান্দা তখন ও হরুতা যদি বাচ্চারা যদি পায়খানা করেন, ও দেখা লটকাইয়া হোক কোনাত থই দিছে তিন দিন পর্যন্ত। ইলাও তো আছে বহুত বেটিন তোর ফিসে পর্যন্ত পায়খানা থাকে, বাইরা মানুষে যাইতরা নাকটি ফাতি আইতরা হুকাইয়া হুকাইয়া চারটা লাগে তাই হইতো পারতি। আমার মাথায় গুছা খতরানি। এর লাগে এই সমস্ত কারণে আমরা বেমার ছাড়ে না, আমরা অভাব অনটন হরিয়া যায় না। এর লাগে মা বোন তোরে আরো ধর্ম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা, হাজবেন্ডরাও কইবা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতার। আপনার তাখতা কিতা গোসল যখন ফরজ হয় একদিন যাইব কি গোসল করতো না। বহুত বেটিনতে জামাইরে বিয়া নেই নাফাক শরীর দিয়া ফানি পর্যন্ত টালিয়া দেয়। হ্যাঁ, শরীয়তের মাসলা আছে, যদি আপনার গোসল ফরজ হয় তে আপনি হাত পাও বালা করি দইয়া ফেরেস হইয়া খেরোর কিছু দিতে পারবা, কিন্তু আমরা ইলাও তো হয় নানি সকলতা সেরা সেটা বাইসাবে তান গরর বৌরা তোর খানি খাইয়া খামো গিয়া আছে বলা না। এর লাগি পরিষ্কার পরিচ্ছন্নতা হইবা। আর গর তিলাওয়াত কমসে কম সারা কোরআনে করিমা আবু হানিফায় ফরমায়, কোরআনে করিম তাকে যদি কোনো ফ্যামিলির সাহায্য হইতে চায়, কোরআনে করিমে আল্লাহর আদালত রিকোয়েস্ট করিয়া যে আপনার যে হেল্পার সাহায্য করাইতো অত সময় পর্যন্ত হইতে না, যদি কমসে কম বছর দুই খতম আপনি দেন না, অর্থাৎ আউযুবিল্লাহ বিসমিল্লাহ তাকি লইয়া সূরাতুল ফাতিহা তাকি লইয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত যদি কমপ্লিটলি দুইবার তিলাওয়াত আপনার ঘরে হয় না, তাহলে ই ঘরে কোনোদিন আল্লাহর তরফ থেকে কোনো সাহায্য আয় না। এখন আউযুবিল্লাহ। কিন্তু আমরা তো আমার মনে হয় না হয় করি, একমাত্র রমজানও দেখবা যা কম্পিটিশন চলে, জুম্মাবারে গেলাম এসা যে আ খাজি আমার ফুয়ার বউয়ে সাইজ খতম দিলাইছে, আমার ফুয়ায় ফার্স্ট খতম দিছে, ঠুন্ডার ঘর ঠুন্ডা। কোরআন শরীফ বিজ্ঞান কিতা খতম করাইবার লাগি? হ্যাঁ, মিশা মাতিলাম নি কেন? হাসানানি মাতি কেন? ও রমজান নেই বেটা হইল সারাদিন এলে এলে আর হাই আইলে বাড়াবানে, হ্যাঁ সারাদিন হবাই বাউলার আসক কর দেরি, হবাই বাউলার আসক কর দেরি, আর যেমতে শুনছে জামাই আইয়া আসছে দলিয়ার খান দিক ও দৌড় তুলছি খাই রান্দর, ইয়া আল্লাহ আজ কিয়ামত করো আর কোন অবস্থা হইতা না। তিলাওয়াত সম্পূর্ণ বছর আর না হইলেও তিন আয়াত চার আয়াত এক রুকু দুই রুকু আমরা ডেইলি তিলাওয়াত করবো ইনশাআল্লাহ। আরো দূরে করি কইন ইনশাআল্লাহ। ও তিলাওয়াত যদি করেন তে মৌতর সময় আযাব তাকি বাঁচিবা। কোরআনে করিম তিলাওয়াত করলে মৌতর সময় আযাব তাকি বাঁচিবা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল যদি কোনো মানুষের সকরাতে মৌতে জমিন খানো দরা দিলায়, কোনো মানুষের যদি সকরাতে মৌতর সময় খানো আই যায়, দুনিয়ার মানুষে কলিমা দিতে সময় বেটার দম আয় না যায় না। আল্লাহর নবী বলেন, সকরাতে মৌত আটখানেওয়ালা কোনো মানুষের দ্বারখানো বইয়া যদি কোনো মানুষের সূরা ইয়াসিন গু তিলাওয়াত করিলায় রে ভাই, আর মনোযোগ সহকারে যদি ইয়াকিনের সহিত বিশ্বাস করিয়া কোনো মানুষের তিলাওয়াত করিলায়, আল্লাহ সূরা ইয়াসিন তিলাওয়াতের বদৌলতে সকরাতে মৌত কষ্ট করনেওয়ালা মানুষরে আল্লাহ সকরাতে মৌত তাকে হেফাজত করিয়া ইমানের সহিত জমিন থেকে বিদায় দিবা। হৌ সুবহানাল্লাহ। তোমরা ইয়াসিন শুদ্ধ কজন আছে? বহুত বুড়া বুড়া বেটিতে শুনবা ফরিদরা ইয়াসিন বলে কুরআন ইলা হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ফরিদরা নিবে যান বেজান ফরিদরা। কিন্তু আপনি ইয়াসিন ও ফরিদতে যদি সহি শুদ্ধ করি দাঁড় বইয়া ফড়ইন না, তে মসজিদর যে সওয়াব হইত বরং আরো কষ্ট বাড়িব। আগুন লাগলে পানি দিলে আগুন নিবে না জ্বলে? আগুন যদি নিবানি চান পানি দিয়া নিবান না পেট্রোল দিয়ে নিবান? এখন যদি পানির বদলা পেট্রোল দেন তে কিতা হইব? ক্ষতি আরো বাড়িব, আরো আপনি জ্বলতেও পারে। তো সেম টু সেম ভুল তিলাওয়াত দিয়া যদি আপনি কোনো মানুষের ছুটাইবার লাইন করেন, ইগু ছুটি তো নাই, বরং আরো বিপদ ফেলাইলে ফেলাইলে দশ হাত নিচে আরো বিশ হাত দিলাই। এর লাগি সহি শুদ্ধ তিলাওয়াত হইত। তো আমরা তো এখন সহি শুদ্ধর অভাব নাই, মেসা বহলের অভাব নাই, মাদ্রাসার অভাব নাই, মসজিদের অভাব নাই, আগর এক জমানা আসলো অভাব আসলো। এর লাগি তিলাওয়াত সহি শুদ্ধ করাইবা হরু তারে মসজিদের মেসাবরে বেতন বেশ দিয়া তিলাওয়াত সহি শুদ্ধ করাই খেলার বেতন আছে নি পাঁচ হাজার ছয় হাজার হাইয়েস্ট দশ হাজার টাকা। ও মোল্লা মরোয়ার বাস ও দশ হাজারও বেশ দিলাই। এর লাগি তিলাওয়াত সহি শুদ্ধ করাইবা, তখন মৌতর সময় সূরা ইয়াসিন তিলাওয়াত করলে সকরাতে মউত থেকে হেফাজত করবা। দুই নম্বরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, যদি কোনো মুসলমানের রোজানা এশার নামাজ পড়িয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সূরা মুলুক উনত্রিশ নম্বর পারার প্রথম সূরা রোজানা তিলাওয়াত করিয়া যায়, ও সূরা মুলুক তিলাওয়াত করার কারণে কবর তাকি লইয়া কিয়ামতের মাঠ পর্যন্ত রে ভাই কোনো সওয়ালের সম্মুখীন হইতে দিত নাই। হৌ সুবহানাল্লাহ। নেকির আর মুনকিরা যখন আপনার আমার মতো মানুষরে কইবা আমার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা মান হাযার রাসূল হইয়া যখন সওয়াল করবা রে ভাই, ওই সময় সূরা মুলকে কইবা নেকির তুমি কি আমারে চিনতে পারো? লগে লগে ফেরেশতা হলে কইবা ও আল্লাহর মখলুক তোমারে তো আমরা চিনতে পারি নাই। বলে আমি কোরআনে কারীমের উনত্রিশ নম্বর এক উনত্রিশ নম্বর ফারার প্রথম সূরায় তোমারে কইয়ার ই বন্দারে তুমি কবরের মধ্যে ডিস্টার্ব করিও না, ই বন্দার লগে আমার বদমায়ার সম্পর্ক আছে। হৌ সুবহানাল্লাহ। তোমরা তিলাওয়াত জানি না, লাগি তিলাওয়াত সহি শুদ্ধ করো কুয়া, কোরআনে কারীম বেশ বেশ করো তিলাওয়াত করো কুয়া, যেবা যাই এক আয়াত দুই আয়াত তিলাওয়াত করিয়া যা কুয়া, ও তখন দেখবা গরো বরকত আইব, আমলও বরকত আইব, আমার মাঝে আলাদা একটা পরিবর্তন আইব। কিন্তু আমরা তিলাওয়াত নাই। ও আমি আপনার সামনে ফরিসলাম, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা।
নবী আপনি জানাইয়া দেন, কিয়ামত পর্যন্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত মখলুকাত হল আমি আল্লাহ জমিন সৃষ্টি করলাম, এরা প্রত্যেকটা মখলুকাতে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে লাগব। পৃথিবীর কোনো মানুষ মৃত্যু থাকি কোনোদিন পলায়ন করা সম্ভব হইত নাই, পৃথিবীর কোনো মখলুকে মৃত্যু থাকি পলায়ন করা সম্ভব হইত নাই। একজন মানুষেও যদি চায় লোহার পিঞ্জিরার ভিতরে বইয়া আল্লাহর মালাকুল মৌতর আত্মা কি নিজের মৌতরে বাঁচাইতে পারত রে ভাই। আল্লাহর কসম খাইয়া খইয়ার দলিয়ার খান্দির মুসলমান, লোহার পিঞ্জিরার ভিতরে বসার পরেও যদি তোমার ছিদ্র না থাকে, এরপরেও যদি ও পিঞ্জিরার ভিতরে আল্লাহ তোমার মৃত্যু নির্ধারণ করিলাইন, তোমারে পৃথিবীর কোন মখলুকাতে বাঁচাইতে পারত নাই। হৌ সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার এক উম্মতে ফরমাইন, নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি আমার মায়া করিয়া দয়া করিয়া ও রাষ্ট্র দাকিয়া আমার অন্য রাষ্ট্রের মধ্যে ফাটাইয়া দিলাও। নবী সুলাইমানে জিকার হইন, আমার উম্মত হঠাৎ করিয়া কোন কারণে এই জায়গা তুমি ত্যাগ করার পরিকল্পনা জমিন করলাই? ও বেটা কইল, মালাকুল মৌতে আমার লোককান্তা ছাড়িয়া দের না। ও সময় এখান মালাকুল মৌতে সঙ্গে সঙ্গে ফরমাইন, নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামায় ফরমাইন, আমার উম্মত তোমারে আমি ব্যবস্থা করিয়া দিয়ার, আল্লাহর বন্দারে একটা তখ্তর মধ্যে বসাইয়া অর্ডার করিয়া দিলা যাও, আমার উম্মতরে অমুক রাষ্ট্রের মধ্যে পৌঁছাইয়া দিও। নবী সুলাইমান আলাইহিস সালামের উম্মত যখন ও রাষ্ট্র ছাড়িয়া অন্য রাষ্ট্রের মধ্যে গেলা রে ভাই, হৌ জায়গাত মাটিত ফাড়া মারিয়া দেখেন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বন্দার সামনে হাজির। হৌ সুবহানাল্লাহ। আল্লাহর বন্দায় লগে লগে ফরমানো, মালাকুল মাউত তোমার অমুক জায়গার রাষ্ট্রের মধ্যে তুই আইলাম, এই জায়গার মধ্যে কেমনে তুমি তো শিবানলাই? মালাকুল মউতের জবাব দেন, নবী সুলাইমানের উম্মত, আল্লাহ তোমার মৃত্যু ও জমিন নির্ধারিত করেছেন, এর লাগি আল্লাহ বাউক লাগাইয়া নবী সুলাইমানের জরিয়ায় তোমারে ও জমিন খানো ফাটাইয়া দিছেন, আমি মালাকুল মউতে তোমার জান কবজ করমু। হৌ সুবহানাল্লাহ। ফর সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকজন প্রাণী একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে লাগবো। খারে আল্লাহ কোন হালত মৃত্যু দিবা, কোন লাইনে মৃত্যু দিবা রে ভাই, পৃথিবীর কোনো মানুষে কোনো দিন হইতে পারত নাই। আল্লাহ কোন হালত তোমার আমার মতো মানুষের মৃত্যু নামক যন্ত্রণা দিবা, পৃথিবীর পুরুষেও হইতে পারত না, নারীও হইতে পারত নাই, হিন্দুও হইতে পারত না, খ্রিস্টানেও হইতে পারত না, বৌদ্ধও হইতে পারত নাই।
আল্লাহ যে হালত মৃত্যু নির্ধারণ করছেন রে ভাই, পায়খানার হালতও যদি দেখো আর তোমার যদি মৃত্যু নির্ধারণ করা হয়ে যায়, পৃথিবীর কোনো মানুষের দোয়া করিয়া তোমার এই হালত থাকি তোমারে বাঁচাইতে পারতো নাই। দলিয়ার খান্দি যুবক হল, কত যুবক হল সকালবেলা ঘর থাকি বারোইয়া বাজারের মধ্যে যাও, আইতে সময় কত যুবক হল বাইক অ্যাক্সিডেন্ট করিয়া, গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়া কত লাইনে জমিন মৃত্যুবরণ করে, হও ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ও আমার উম্মত হল, মালাকুল মউতে জাফট মারার লগে লগে যখন তুমি মৃত্যুবরণ করবাই, রাই পরিমাণ গুনাহ লইয়া যদি তোমার আমার মতো মানুষের মৃত্যু হয়ে যায়, গোটা কৈলাসহরের মেসাব হল এখানো করিয়াও যদি তোমার লাগি দোয়া করানি হয়, আল্লাহ আলিম হকলের দোয়ারে কবুল করতেও পারে না করতেও পারে। মগর দাররা পরিমাণ গুনাহ লইয়া কবর যাওয়ার কারণে আল্লাহ তোমার কবরটা জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ।